আসসালামু আলাইকুম।
ম্যাডাম, আপনাকে এই দেশে
তো আমরা তারুণ্যের অহংকার তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আর
আমরা সবাই অত্যন্ত আনন্দিত হয়েছি।
আমাদের মনে হচ্ছে আজকে ঈদ মোবারক, তারেক ভাইয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছি। আমরা
খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা দান লাগাইছে।
বেগম খালেদা জিয়া গাড়ি বহর ধীরে ধীরে যেমন এগিয়ে চলছে, তারাও তার সঙ্গে সঙ্গী হয়েছেন, তাদের পাশে হাঁটছেন এবং
সুখের সময় অনেকেই তো বন্ধু হতে চায়, দুঃখের সময় দেখবে তুমি পাশে কেউ নাই। গতকালকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন থেকে চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরেছেন। আর খালেদা জিয়াকে বরণ করে নিতে এয়ারপোর্ট থেকে গুলশানের বাসা পর্যন্ত বিএনপির 5 লক্ষ কর্মী নেতাকর্মীরা উপস্থিত হয়েছিলেন পুরো রাস্তা জুড়ে। অথচ সেই দিন মাত্র 5 জন নেতাকর্মীও খুঁজে পাওয়া যায় নাই। এক ট্রাক বালু দিয়া যখন খালেদা জিয়ার রাস্তা ব্লক করে রেখেছিল স্বৈরা শাসক শেখ হাসিনা, তখন কেউ ছিল না। বেগম খালেদা জিয়া সমাবেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বের হয়েছিলেন, কিন্তু দুই ধারে বালু ভরা ট্রাক দিয়া পুরো রাস্তা ব্লক করে রেখেছিল যেন খালেদা জিয়া সমাবেশে যাইতে না পারে। তখন একজন নেতা কর্মী পাশে ছিল না। এ কারণে বলে, সুখের সময় অনেকেই তো বন্ধু হতে চায়, আর দুঃখের সময় দেখবা তুমি কেউ পাশে নাই। তো এখন হয়েছে বিএনপির এই অবস্থা। কারণ দীর্ঘ 16 বছর স্বৈরশাসকের আমলে কোনো বিএনপির নেতা কর্মীকেই খুঁজে পাওয়া যায় নাই। আর এখন এই 5 লক্ষ কর্মী নেতাকর্মী কোত্থেকে আসলো? এই যে এয়ারপোর্ট থেকে গুলশানের বাসা পর্যন্ত 5 লক্ষ মানে নেতাকর্মী রাস্তার দুই পাশে ফুল নিয়ে দাঁড়িয়েছিলেন খালেদা জিয়াকে বরণ করার জন্য, অথচ সেদিন 5 জন নেতাকর্মী খুঁজে পাওয়া গেল না।
পাওয়ার জন্যই কিন্তু প্রিয় নেত্রীকে শুভেচ্ছা জানানোর জন্যই কিন্তু রাজপথে নেমে এসেছেন নিপুণ রায়। এই মুহূর্তে কিন্তু নেতাকর্মীদের উদ্দেশ্যে কিন্তু অনেক।